মোথাবাড়ি যাওয়ার পথে ইংরেজ বাজারের সাদুল্লাপুরে আটকে দেওয়া হলো কেন্দ্রীয় তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারকে। প্রথম লোহার ব্যারিকেড ভেঙে দেয় বিজেপির নেতৃত্বরা। পুলিশের পক্ষ থেকে একটি প্রায় 10 ফিট উঁচু বাঁশের ব্যারিকেড দেওয়া হয়, সেখানে আটকে পড়ে বিজেপি নেতৃত্বরা। চেষ্টা করে সেটিকে ভাঙার, ব্যারিকেড না ভেঙে সেখানেই বিক্ষোভ শুরু হয় বিজেপির। এদিন সাদুল্লাপুরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়, পর্যাপ্ত পরিমাণে র্যাব নামানো হয়। এরপর টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান বিজেপির কর্মীরা।
পাশে থেকে মানুষের কাজ করে চলেছেন।
দেখুন, এই পুলিশ সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেহাদি পুলিশে পরিণত হয়েছে।
তিনি হচ্ছেন আমাদের ভারত সরকারের শিক্ষা এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা প্রদেশের সম্মানীয় সভাপতি শ্রী সুকান্ত মজুমদার মহোদয়।
এবং এই পুলিশকে যখন এসে বললাম যে কেউ যাবে না, আমি একা যাব, একা গেলে 144 ধারা বা 163 ধারা বা লঙ্ঘন হয় না, পাঁচজন অবধি আপনি ঘুরতে পারেন, পাঁচজনের বেশি হলে আপনি 144 ধারা ব্রেক হয়।
আমাদের মাঝে আমাদের দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি অজয় গাঙ্গুলি সহ উত্তর মালদা সাংগঠনিক জেলার প্রতাপ সিং সহ অন্যান্য সমস্ত নেতৃত্বরা ভারতীয় জনতা পার্টির আমাদের মাঝে উপস্থিত আছেন।
কিন্তু এই পুলিশ রাজি হয়নি। আমরা বলেছিলাম এখানে আপনি যাও থানায়, আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন, আমি তাদের সাথে কথা বলবো। কিন্তু এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এখানকার বিধায়িকা যিনি আছেন এই সাবিনা ইয়াসমিন,
আমাদের লড়াকু নেতা, পশ্চিমবঙ্গ প্রদেশের অন্যতম তথা উত্তর মালদা সাংসদ সম্মানীয় শ্রী খগেন মুর্মু মহোদয়।
তার নির্দেশে এই ধরনের কাজ করছে।
আমাদের মাঝে উপস্থিত আছেন হবিবপুর বিধানসভা বিধায়ক তথা এসটি মুখপতি সম্মানীয় শ্রী জুয়েল মুর্মু মহোদয়।
এবং হিন্দুদের উপর যে ধরনের অ্যাটাক হয়েছে, সেদিন যদি এই পুলিশ এই কাজ করতো, এত বড় ব্যারিকেড লাগাতো, তাহলে আজকে আমাদের এখানে থাকতো না।
আজকের বিক্ষোভ সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন গাজল বিধানসভার বিধায়ক লড়াকু নেতা চিন্ময় দেব বর্মন সহ জনতা পার্টির লড়াকু সৈনিক।
দেখুন, আমরা দেখেছি, আপনারাও দেখুন, সিভিক ভলেন্টিয়ারদের মাথায় হেলমেট, হাতে লাঠি নিয়ে ঘুরে বেড়াচ্ছে সিভিক ভলেন্টিয়ার। যেখানে কলকাতা হাইকোর্টের স্ট্যান্ডিং নির্দেশ আছে, ভার্ডিক্ট আছে যে সিভিক ভলেন্টিয়ারদেরকে কোনোভাবে ল অ্যান্ড অর্ডার মেনটেনের কাজে ব্যবহার করা যাবে না।
বন্ধুগণ, আমরা সবাই
সিভিক ভলেন্টিয়ার লাঠি চার্জ করতে পারে না, হাতে লাঠি রাখতে পারে না।
জানি গত বৃহস্পতিবার এই মালদা জেলার মোথাবাড়ির ঘটনা।
আজকে সেই সিভিক ভলেন্টিয়ারকে লাঠি দিয়ে দাঁড় করে দেওয়া হয়েছে। উদ্দেশ্য একটাই, সুযোগ পেলে বিজেপি কর্মী সমর্থকদের উপর, হিন্দুদের উপর আক্রমণ করা, হিন্দুদেরকে মারা।
মোথাবাড়িতে কি হয়েছিল? মোথাবাড়িতে প্রায় দুপুর নাগাদ 2টো নাগাদ জেহাদিরা সব একত্রিত
এই পুলিশ রাতে গিয়ে মোথাবাড়ি থেকে 10 কিলোমিটার দূরে হিন্দু ঘোষেদের যে গ্রাম আছে, সেই গ্রাম তারা সেখানে বাড়ির পুরুষদেরকে তুলে আনছে।
হয়ে দিচ্ছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম যারা বলছে, কোন জয় শ্রীরামকে কোনো হিন্দুদের এখানে রাখবো না, হিন্দুরা নাকি থাকতে পারবে না মোথাবাড়িতে।
বাড়ির পুরুষ মহিলারা কেউ বাড়িতে থাকতে পারছে না। রাত্রি 2টোর সময় মহিলাদেরকে গিয়ে অত্যাচার করছে পুলিশ।
আমরা কোথায় বন্ধুগণ, আমরা কোথায় বসবাস করছি?
আমরা এর বিরুদ্ধে মহিলা কমিশনকে জানাতে বলেছি, মহিলাদেরকে আমরা এই পুলিশকে উপযুক্ত শিক্ষা দেবো।
পুলিশ দর্শকের ভূমিকা পালন করছে, পুলিশ
চলবে আগামী আন্দোলন। আজকে যেহেতু আমাদের যেতে দেওয়া হলো, আমি আজকে এখান থেকে আমাদের আন্দোলন ঘোষণা করব। আগামী দিনে আমরা কবে আমরা কি আন্দোলন করব, আমরা আজকে এখান থেকে ঘোষণা করে দেবো।
যে পুলিশ আমাদেরকে আটকাচ্ছে, আমাদের উদ্দেশ্য কি ছিল? সেই উদ্দেশ্য ছিল আমাদের রাজ্য সভাপতির নেতৃত্বে
সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক। দেখুন, রাস্তা স্ট্রেট হাইওয়ে গর্ত খুঁড়ে সেই রাস্তা তৈরি করেছে, সেই ব্যারিকেড তৈরি করেছে, যে রাস্তা এত জনগণের পয়সায় কষ্ট তৈরি করা, এইভাবে ব্যারিকেড তৈরি করা হয়েছে যে ব্যারিকেড দেখে মনে হচ্ছে নতুন বাংলার নতুন জেহাদি তিতুমির, সেই তিতুমির বাঁশের কেল্লা তৈরি করেছে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অপদার্থ পুলিশ এবং জেহাদি পুলিশ।
বাসের ব্যারিকেড করা হয়েছে।
আমাদের আন্দোলন চলবে, আগামী দিনেও আমরা আন্দোলন করব। আমি এখান থেকে ঘোষণা করব যে আমাদের আগামী দিনে আন্দোলন মালদাতে কবে হবে।